সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দাবি উড়িয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা গঙ্গোপাধ্যায়, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে বিতর্ক তৈরি করে দিলেন। দর্শক, আপনারা সকলেই জানেন এবারের লোকসভা নির্বাচনে একের পর এক চমক যেমন দিয়েছিল বিজেপি, তেমনই চমক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি যেমন চমক দিয়ে সন্দেশখালিতে রেখা পাত্র থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছিল, তেমনই তৃণমূল কংগ্রেস এবার চমক দিয়ে প্রার্থী করেছিল ইউসুফ পাঠান থেকে শুরু করে রচনা গঙ্গোপাধ্যায়কে। আর লোকসভা নির্বাচনে প্রচার করতে গিয়ে একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছিলেন রচনা গঙ্গোপাধ্যায়, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনার ঝড় উঠেছিল দর্শক। তবে এবার রচনা গঙ্গোপাধ্যায় হুগলিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দাবিকে উড়িয়ে যা বললেন, তাতেই করে একেবারে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল দর্শক। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত দাবি উড়িয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন এবার হুগলির তৃণমূল সাংসদ রচনা গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে গর্ব করেন, তবে এবার সেই সমস্ত দাবি কিন্তু উড়িয়ে দিলেন রচনা গঙ্গোপাধ্যায়। হুগলি জেলায় বা হুগলি জেলার স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ বলে মন্তব্য করলেন তিনি। তিনি বললেন যে হুগলি জেলার স্বাস্থ্য ব্যবস্থা একেবারেই খারাপ, 13 বছরে কোনো রকম কাজ হয়নি। এমনকি এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানিয়েছেন রচনা। তবে তিনি দাবি করেছেন যে হুগলি জেলার স্বাস্থ্য ব্যবস্থা একেবারেই খারাপ। এখানেই প্রশ্ন উঠে গিয়েছে, 13 বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তাহলে সেখানে কি কাজ করেছে? দর্শক, এই আবহে সম্প্রতি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে প্রসবের পর 5 প্রসূতির অবস্থার অবনতি হয়, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে যায় রাজ্যের স্বাস্থ্য মহলে, এমনকি গোটা রাজ্য রাজনীতিতে। কেন এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে বিশেষজ্ঞ দল গঠন করে রাজ্যের স্বাস্থ্যমহল। এরই মধ্যে নিজের লোকসভা কেন্দ্রের বিভিন্ন পরিষেবা সম্পর্কে জানতে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠকও বসেছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বৈঠক করেন হুগলির জেলা শাসকেরও সঙ্গেও। সেই বৈঠকের পর রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, কিছুই যে হয়নি সেটা এতদিনে বুঝতে পারলাম। তিনি একেবারে পরিষ্কার বলেন যে হুগলিতে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছুই হয়নি সেটা এতদিনে বুঝতে পারলাম। এমন জায়গায় এসে পড়েছি যে মনে হচ্ছে গোটা পৃথিবী জয় করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ অবস্থা, যেখানে মুখ্যমন্ত্রী বিভিন্ন সভামঞ্চ থেকে বারবার দাবি করেন যে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা খুব ভালো, সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, সেখানে রচনা গঙ্গোপাধ্যায় একেবারে পরিষ্কার জানিয়ে দিলেন যে স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা খুবই খারাপ, জানিয়ে প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও তিনি বলেন, আমি প্রত্যেকটা বড় হাসপাতালে যাব, দেখব হাসপাতালগুলির কি অবস্থা রয়েছে, কি আটকে রয়েছে, তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেব, এ কথা কিন্তু তিনি জানিয়েছেন। এ প্রসঙ্গে বলে রাখি, হুগলির স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে লাগাতার অভিযোগ করেছেন ওই কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন এবারের লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায় কিন্তু পরাজিত হয়েছে। তবে তিনি বারবার দাবি করে এসেছিলেন হুগলির স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। এমনকি ভোট প্রচার চলাকালীন অবস্থার অভিযোগে হাসপাতালে হানা দেন লকেট চট্টোপাধ্যায়। বিরোধীদের অভিযোগে এতদিনে স্বীকৃতি দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা এতদিন থেকে যে অভিযোগ করে আসছিল সেই অভিযোগ এবার কিন্তু স্বীকৃতি দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন উঠছে, যে দল রাজ্যে ১৩ বছর ধরে ক্ষমতায় রয়েছে তারই সাংসদের অভিযোগ স্বাস্থ্য ব্যবস্থায় কিছুই হয়নি বলে মন্তব্য করায় একাধিক প্রশ্ন উঠছে। দর্শক, আপনারা সকলেই জানেন ১৩ বছর ধরে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আছে, একাধিক জায়গায় সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, সেই রাজ্যেরই বা সেই দলেরই সাংসদ কিন্তু অভিযোগ করলেন যে স্বাস্থ্য ব্যবস্থায় কিছুই হয়নি, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, বিশেষ করে ২০১১ সালে ক্ষমতায় আসার পর ২ বছরের মধ্যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন ১০০% কাজ হয়ে গিয়েছে, প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী সত্যি বলে থাকলে তারই দলের সাংসদ এখন এই রকম মন্তব্য করছে বা করতে হচ্ছে কেন? কেন বিরোধীদের সুরে সুর বাজাচ্ছে রচনা গঙ্গোপাধ্যায়, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই আবহে আরও বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। হুগলি জেলার বিভিন্ন জায়গা তো বটেই, রাজ্যের অনেক সরকারি হাসপাতালের পরিষেবা ঠিক করা প্রয়োজন। সম্প্রতি হুগলির এক প্রসূতি মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে এমনই মন্তব্য করলেন তৃণমূল সাংসদ রচনা গঙ্গোপাধ্যায়। সোমবার হুগলির জেলা শাসকের সঙ্গে বৈঠকের পর তিনি এও জানান, স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার প্রয়োজন রয়েছে। সম্প্রতি হুগলি চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে এই দিন সিজার হওয়ার পরে 5 প্রসূতির অবস্থা সংকটজনক হয়ে পড়ে। 4 জনকে রেফার করা হয় কলকাতা হাসপাতালে। আরজি করে হাসপাতালের এক প্রসূতির মৃত্যু হয়। আর এই ঘটনায় জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে শোরগোল পড়ে যায়, সমালোচনা শুরু করেছে বিরোধীরা। স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ দল এই ঘটনার তদন্ত শুরু করেছে। এর মধ্যে লোকসভা এলাকায় বিভিন্ন নাগরিক পরিষেবা নিয়ে প্রশাসনের সঙ্গে আলোচনায় বসেছিলেন হুগলির সাংসদ রচনা। জেলা শাসকের সঙ্গে বৈঠক শেষে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। সেখানেই জেলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা হলে সাংসদ বলেন, কিছুই যে হয়নি এতদিন আমার কাছে সেটা ক্লিয়ার ছিল না। আমি এমন একটা জায়গায় এসে পড়েছি যেটা মনে হচ্ছে পৃথিবী গোটাই জয় করতে হবে। পরক্ষণে তার সাংসদ এবং স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, চরম খারাপ অবস্থা। আমি খুব তাড়াতাড়ি সব হাসপাতালে ভিজিট করব। এর আগে আমি ধনিয়াখালী হাসপাতালে গিয়েছিলাম। প্রত্যেকটা বড় হাসপাতাল আমি গিয়ে দেখব সেখানে কি অবস্থা, কি হচ্ছে, কেন হচ্ছে না, আমি সব ব্যবস্থা করব। রচনা জানান, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি আলোচনাও করবেন। তবে হুগলির সাংসদ জানিয়েছেন, তিনি একগুচ্ছ কাজ নিয়ে আলোচনা করেছেন। হুগলির জন্য কোন কোন বিষয়ে সংসদে তোলা যায় তা নিয়ে সোমবার আলোচনা করেছেন। সংসদের বলাগড়ের ভাঙন প্রসঙ্গও তুলে ধরবেন। চুঁচুড়া শহরের ইন্ডিয়া স্টেডিয়াম আছে, সেখানে সোলার প্যানেল বসানো হবে। স্টেডিয়ামটি যাতে দ্রুত খোলা যায় সেই ব্যবস্থাও করা হবে, সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা হবে, একথা কিন্তু জানিয়েছেন হুগলির সাংসদ। ধন্যবাদ দর্শক।